ভাই, যারা ক্ষমতার দাপটে একে মারে, একে ধরে, একে মানে যা ইচ্ছা তাই মনে করেন।
ওই হ্যান হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, লাঠিকা আন্দার মুগুর ভরেঙ্গা, তাদের জন্য।
ক্ষমতা চিরদিন থাকবে না। একটা ভিডিও ইউটিউবে খুব ভাইরাল।
হুম।
আসলে ভিডিওটা দেখে শুধু বিনোদন নিলেই হবে না, বোঝার আছে। দেখেন, ও গেছে হলো মধু খাইতে, মৌমাছি।
কয় কি ইয়ে খাইতে গেছিল, মধু খাইতে গেছিল না? হুম।
অবস্থা কি হয়েছে দেখছেন? প্রত্যেকটা মৌমাছি তার পিঠে একের পর এক বসতেছে।
হুম।
বসে এই কি, এটা তো চাক পুরা পুরা বাসস্থান বানায় ফেলাইছে বাঘের পিঠে।
চাক বানা ফেলাইছে। হুম।
চামড়াগুলো পচায়, চামড়া তুলে ফেলাইতেছে।
চামড়া তুলে ফেলাইতেছে। তো পানির যার যাই করো ভাই,
অশান্তি। এখন সব জায়গায় অশান্তি না, কোথাও শান্তি মিলতেছে না।
উপরের ঘরে আঘাত দিলে তো এরকম হবে।
ঠিক আছে, দেখেন পিঠে কিন্তু একদম বাসস্থান করছে, মানে এখানেই সহবাস করবে, এনে বাচ্চা পাতা করবে বাঘের চোখে নাকে মুখে।
দেখেন বাসা বানা ফেলাইছে, সিট উঠে গেছে। কি করবে না করবে, ক্ষমতা আসলে ক্ষমতা জায়গা ছাড়া বে জায়গায় দেখাইতে গেলে
উঠবে না, গেলে এরকম হবে। জায়গা না। আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা বলি, ক্ষমতার অপব্যবহার করলে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, জঙ্গলে তার কাছে হাতিও কিছু না, এমন কোন জীব নাই যে ভয় পায় নাই।
ক্ষমতার অপব্যবহার এক কথায়। হুম। কিছু না, তাকে দেখে ভয় না পায়।
ঠিক আছে, এক থাবায় শেষ। সে গেছে মধু খাইতে, একটু একটু মৌমাছি তার পিঠে বাসা করে, পিঠ ফুটা করে বাসা করে সেখানে থাকতেছে, বাচ্চা পয়দা করতেছে, ওখানে মধু চাষ করতেছে। ভিডিওটা যে ভাই বানাইছে উনি অবশ্যই ব্রেনি এবং বাস্তবতার সাথে অনেক মিল আছে।
মিল আছে।
কি মনে করেন?
দেখেন, মিল না থাকলে তো আসলে এইভাবে আমাদের সামনে আসতো না।
হ্যাঁ,
দেখেন ক্ষমতার অপব্যবহারের যে ইয়েগুলো,
এটা বাস্তব পরিণতিগুলো এরকম হচ্ছে। ঠিক আছে,
পরিণতিটা তো আমরা আমাদের চোখের সামনে জ্বলন্ত। এই এর থেকে যদি আমরা শিক্ষা না নিতে পারি, তাহলে আমাদের মতো অপদার্থ আর কেউ হবে না।
শিক্ষা, হ্যাঁ, আর কেউ নাই। অতএব আপনি যত ক্ষমতাধরই হন, ক্ষমতাধর ছিলেন না আমাদের প্রধানমন্ত্রী।
ক্ষমতার সঠিক ব্যবহার না করতে জানলে ঠিক এরকম হবে।
হ্যাঁ, ঠিক আছে, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু ক্ষমতাধর ছিলেন না। ছাত্রদেরকে মনে করলেন মশা, পিষিয়ে দিবে।
মশা
এখন তাদের জন্যেই সে দেশ ছাড়া।
আজকে সে দেশ ছাড়া, সে
অতএব এরকম শুধু আমাদের দেশের উদাহরণ না, প্রত্যেকটা জায়গায় বড় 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 সারা বিশ্বে, সারা পৃথিবীতে সৃষ্টিলগ্ন থেকে যারা নিজের ক্ষমতার অপব্যবহার করেছে বা তার ক্ষমতা দেখিয়ে তার নিম্নস্থ লোকেদের উপরে জুলুম করছে, আল্লাহ তাদেরকে অবশ্যই শাস্তির ব্যবস্থা করেছে।
হুম। শ্রীলঙ্কার কথা বলেন আপনি, জুলুম করেছে এক কথায়, ছাড় দেবে না, কোনোভাবেই ছাড় পাবে না সে।
সে হোক বনের জঙ্গলের পশু, হোক মানুষ, চেয়ারের মালিক।
হুম। আর আর চেয়ারের মালিক যে যাই হোক, যেভাবেই হোক, সে কোনোভাবেই সে মাপ পাবে না।
তো
সে যদি জুলুম করে থাকে, যদি অন্যায় করে থাকে।
তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখলেন? ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো এবং আমাদের কি শিক্ষণীয়
বিষয় এখান থেকে আছে সেটা অবশ্যই শিখে নিতে হবে।